আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমরা খুব ইয়াম্মি ইয়াম্মি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওতে থাকছে গরু মাংস ভুনা, দেশি মুরগির মাংস ভুনা আর হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে রুটি বানানোর রেসিপি। এগুলো হচ্ছে গরু মাংস ভুনা, দেখেন দেখতে কীরকম লোভনীয় লাগছে। আর এগুলো হচ্ছে দেশি মুরগির মাংস ভুনা, এগুলোও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এবং খেতেও অনেক টেস্টি হয়েছে। রান্না শুরুর আগে চলুন তাহলে দেখে নেই গরুর মাংসের মশলা তৈরির রেসিপি। এখানে আমি গরু মাংস রান্না করার জন্য যে যে মশলাগুলো ব্যবহার করছি, আপনারা ঠিক একই রকমভাবে মশলা তৈরি করে গরু মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন, দেখবেন গরু মাংসের টেস্ট কতটা ভালো হয়। এখানে আমি যে মশলাটি দেখাচ্ছি এটা হচ্ছে জয়ত্রী। জয়ত্রী নিয়েছি কয়েকটা, লবঙ্গ নিলাম কয়েকটা, লবঙ্গ কয়েকটা নিয়েছি কারণ লবঙ্গের ঝাঁজটা একটু বেশি। আর নিয়েছি 3-4টি তেজপাতা, আর এখানে নেওয়া হয়েছে 5টি কালো এলাচ আর অনেকগুলো সাদা এলাচ আর একটি জয়ফল। এখানে জয়ফল একটি দেওয়া যাবে না, জয়ফল ভেঙে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। আর এখানে দেওয়া আছে দারচিনি। এখানে আমি নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ রাধুনি, হাফ চামচ সাদা গোলমরিচ আর 1 চামচ হচ্ছে জিরা। আমি এখন এই সবগুলো মশলা ভালোভাবে ভেজে একটি ব্লেন্ডার মেশিনে আমি গুঁড়ো করে নেব। মাংসের মশলা গুঁড়ো করে নেওয়া শেষ। এবার আমি রসুন ব্লেন্ড করে নেব।
এখানে আমার আদা রসুন ব্লেন্ড করে নেওয়া শেষ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমরা কিভাবে রান্নাটা শুরু করি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমরা কি করব?
আজকে আমরা গরু মাংস রান্না করব আর
আর আমরা চাউলের গুঁড়া দিয়ে রুটি বানাবো।
চাউলের গুঁড়া দিয়ে রুটি বানাবো।
আপনারা দেখেন, আর যারা যারা লাইক করে নাই লাইক করো।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
চলো শুরু করা যাক।
সাবস্ক্রাইব নে
সাবস্ক্রাইব। আমার একটু দাঁতটা বেশি মোটা লাগে। তো গাইস এখন
সব সময় গরম করি।
তো গাইস এখন তেল তেল ঢেলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হয়ে নে।
কোনটা নিব, কোনটা কোনটা এটা নিই।
রান্না করার জন্য আমি একটি পাতিলে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, কুচি করে নেওয়া পেঁয়াজ ও কেটে নেওয়া কাঁচামরিচ আর কয়েকটি মশলা। এই গরমের মধ্যে আমার বোনটা চুলার পাড়ে বসে কিছুক্ষণ পর পর বলছে যে আমি ঘেমে যাচ্ছি। পেঁয়াজগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব মশলাগুলো।
তো গাইস এখন দিয়ে দিচ্ছি এটা কি রসুন বাটা।
রসুন বাটা,
রসুন বাটা, রসুন বাটা 2 চামচ। এটা কি বাটা?
আদা বাটা
আদা বাটা 1 চামচ, 2 চামচ।
2 চামচ,
আর ওইটা কি বাটা?
2 চামচ না, আরো একটু দিচ্ছি।
3 চামচ।
এটা হচ্ছে
এটা কি বাটা?
একটা কাঁচা জিরা বাটা দিয়ে দিচ্ছি।
কাঁচা জিরা বাটা 1 চামচ।
2 চামচ,
হলুদ 1 চামচ, রাধুনি গুঁড়ো 1 চামচ, মরিচ গুঁড়ো
হলুদ দিয়ে দিলাম 1 চামচ, রাঁধুনি গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ।
1 চামচ।
এখন নেড়ে নিব,
নেড়ে নিয়ে আমরা মাংস ঢেলে দিব।
ভালো মতো নেড়ে নিব।
মাংস
মশলাটিতে লবণ দেওয়ার সময় ভিডিওটি স্কিপ হয়ে গেছিল, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিন।
একটু পানি দিয়ে দিলাম।
মাংস মশলা কষানোর জন্য দিয়ে দিলাম পানি,
হালকা পাতলা গাইস। তো গাইস, যারা যারা লাইক করো না লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বেশি বেশি শেয়ার করো।
একটু ঢেকে দিই।
এই ভিডিওর টার্গেট হলো 10K।
এখন ঢাকনা দিয়ে ঢেকে নিলাম।
মশলাটি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব গরুর মাংস। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটুকু আমি ভালোভাবে কষিয়ে নেব, সেজন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
বাজায় দাও। গাইস, এই ভিডিওর টার্গেট লাইক হলো 10K like করে দাও। আমি দাওয়াত দিলাম আমাদের পেয়ারা খেতে, আর এই যে বাদামিও খেতে, তরমুজ খেতে।
ওটা তুলো।
আপনাদেরকে আমি দাওয়াত।
দেখতে দেখতে গরু মাংস রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আরাফাত, রিয়ামণি দুজনে খুব অস্থির অস্থির ভাব।
এখন আমি দিয়ে দেব সেই গরুর মাংসের মশলা।
আমি যে গরু মাংসের মশলাটি তৈরি করে রেখেছিলাম সেটি এখন দিয়ে দিলাম। এই গরু মাংসের মশলাটি ব্যবহার করে গরু মাংস রান্না করে খেলে আপনারাই বুঝতে পারবেন যে কতটা মজাদার হয়।
লবণ থেকে দেখো, গরম লবণ হয়নি, লবণ ঠিক আছে।
আমার ছোট বোনকে লবণ চেখে দেখতে দিয়েছিলাম, ছোট বোন বলছে যে লবণ হয়নি, কিন্তু তরকারিতে কিন্তু লবণ ঠিকই হয়েছে।
আমাদের রান্না শেষ।
রান্নাটা আমার শেষ, এখন আমি পরিবেশন করে নেব। দেখেন গরু মাংসের কালারটা কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছে। আপনারা এই ভিডিওটি দেখে এভাবে মশলা বানিয়ে গরু মাংস রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন গরু মাংস দিয়ে খাওয়ার জন্য চাউলের গুঁড়া দিয়ে আমরা রুটি বানাবো। এখানে আমার ছোট বোনটা কিভাবে বসে আছে।
কি বানাচ্ছ বলো? চাউলের গুঁড়া রুটি বানানোর জন্য আমরা এখন গরম পানি করতেছি।
রুটি বানানোর জন্য আমরা এখন গরম পানি করছি।
ভালোভাবে জাল দাও। লবণ দেওয়া হয়নি তো। আমি লবণ
লবণ দিয়ে দিলাম।
এখন ঢেকে দিলাম।
পানি বলক আসার পর আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। গুঁড়াগুলো পানির সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আমি বানিয়ে নেব রুটি।
প্রথম রুটি যেরকম না সেরকম হোক, কড়াইতে দিয়ে দিই।
আরাফাত একটু পর পর আসছে আর বলছে যে রুটি হচ্ছে না কেন, তাড়াতাড়ি সবগুলা বানাও। আরও হাত দিয়ে উল্টিয়ে দিতে গিয়ে অনেকবার হাতে সেকা খাইছে। ছোট বোনটা নাচতেছে।
আমার মনা দিয়া আকুল মাসের সাউনে দিয়া করম তোমার বিয়া, তুমি রাগ করো ও সোনা সান, রাগ করো না ও সোনা সান আমার।
দেখেন আরাফাত কি করতেছে, এই যে আরাফাত মুখটা ভাঙ। আরাফাত ভাঙ্গে শেষ করছে রুটি পিঠা।
হাত দিয়ে ধরো।
এভাবে রুটি উল্টিয়ে দিতে গিয়ে আরাফাত অনেকগুলো ভেঙে ফেলছে আর হাতে অনেকবার সেকাও খাইছে।
ঠিক আছে।
রুটিটা দিয়ে দিলাম। আমার আপু রুটি বেলছে। রুটি উল্টিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু অনেকগুলো রুটি বানানো হয়েছে। একবার আমি বানিয়েছি আর একবার আমার বোন বানিয়েছে, কারণ রুটি বানাতে বানাতে আমি হাঁপিয়ে উঠেছিলাম। এখন আমার বোন বানিয়ে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। এক সাইডে আমরা রুটি বানাচ্ছি আর আরেক সাইডে আমার আম্মু দেশি মুরগির মাংস রান্না করছে। দেখেন আমরা কত কষ্ট করে কতগুলো রুটি বানাইছি।
তোমরা কোনটা নিবা? গরু মাংস নিবা না মুরগির মাংস নিবা?
গরুর মাংস।
গরুর মাংস দেবো। রিয়ামণি দাও, প্লেট দাও।
আমাদের মেহমান দুটো কিন্তু এখন খেয়ে নিবে। আমাদের বাড়িতে আরাফাত আর রিয়ামণি এরা দুজনেই আমাদের মেহমান। সারাদিন এদের দুজনের জন্যই এটা ওটা করতে হয়।
এই যে বাজান ধরো। ও কোন থেকে রাখবা? এখান থেকে খাও। একটা করে নিয়ে নে খাও।
বুঝলাম না।
খুব ইয়াম্মি।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
তোমাদের কি লাগবে এখন তোমরা বলো, ভিডিওটি ভালো লাগে
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আর কেমন হয়েছে তোমরা বলো, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। আর আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দিন। বাই বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।